আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল উঠে গেলাম। সকালে উঠেই দেখি আম্মুর খিচুড়ি রান্না করতে বসে গেছে।
আমি কি কেয়ার কলসা তোর কথা বাত হইতাছে গোয়ালি করে কল ছেড়ে দিচ্ছে।
তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই দেখাই কেন এইটা হলেও আমার আম্মু দেখেন কুরবানি ঈদের আর কি গরুর মাংসের যে তেলটা থাকে, চর্বি গলায় থাকে, ওই চর্বি গলাই আলাদা আলাদা
আমি কি কেয়ার করতেছি?
সেরি
করে রেখে দিয়েছিল। সেটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করবে।
খালি বারে বারে এটারে।
আর সাথে রয়েছে গরুর মাংস। গরুর মাংস দিয়ে খেতে পারেন, আবার এইভাবেও এমনিও খাওয়া যাবে। তো চলুন দেখা যাক আম্মু কীভাবে রান্না করে। তো প্রথমে কিছু পেঁয়াজ নেওয়া হলো, পেঁয়াজ কেটে তারপরে তেলে দেওয়া হলো। যতক্ষণ পর্যন্ত লাল না হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিল আম্মু। তারপর চাউল ডাউল মিক্স করা যে ছিল ওইটা দিল, ওইটা দিয়া ওই আবার এই বাজলো চালগুলাই, চাল আর ডাল বাজলো। বাজার পরে দিয়ে দিল ওই যে চর্বি গলায় তেল চর্বি যে গরুর মাংসের চর্বি গলায়, ওই চর্বি গলায় দিয়ে দিল। তো চর্বি গলা দিয়ে তারপরে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করলো কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপর দিয়ে দিল হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিল মরিচের গুঁড়া, তারপরে হলো ধনিয়া গুঁড়া। এগুলা দিয়ে না একটু নাড়াচাড়া দিল। তারপর হলো কিছু ইয়া দিয়ে দিল, গরু মাংসের মশলা যেটা সেটা দিল, গরম মশলা দিয়ে দিল।
ভালো তেজপাতা
তারপরে দিয়ে দিবে হলো
একটু বাইদেন।
আম্মু এখানে বিরিয়ানির মশলাও কিন্তু অ্যাড করেছেন। তো আম্মু এভাবে রান্না করে আর কি খিচুড়িটা। তো এগুলা দেওয়ার পরে লবণ দিয়ে দিল, লবণ দিয়ে একটু পানি দিয়ে দিল, পরিমাণ মতো পানি দিয়ে দিল। এখন দিচ্ছে দেখেন বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা অল্প একটু দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না। আর আবার এটা যদি না থাকে আপনাদের করে ওটা স্কিপ করতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তো আমার আম্মু এভাবেই রান্না করে, যেমন গরু মাংসের মশলা দেয়, গরম মশলা দেয়, তারপরে
হির যাইতেছেন না কি
আদা জিরা পেঁয়াজ রসুন ওইগুলার পেস্ট দেয়, তারপরে দেয় হলো কাঁচামরিচ, ওইগুলা দিয়ে তারপরে রান্না করে। তো আমার আম্মুর হাতের খিচুড়ি কিন্তু খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে আম্মুর হাতে খিচুড়ি। তো সাথে গরুর মাংস তো রয়েছে, গরুর মাংস না হলেও চলবে, কেননা এটা গরুর মাংস চর্বি দেওয়া রান্না করে, আর গরুর মাংস চর্বি যখন মুখে পড়ে তখন কিন্তু খুব ভালোই লাগে, তখন অন্য কিছু না হলেও হয়।
কিসে?
তো এই যে দেখেন প্রায় হয়ে গেছে।